আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এটা মেট্রোরেল স্টেশন। আমি চলন্ত সিঁড়ি দিয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করতেছি। এর আগে আমি টিকিট ক্রয় করলাম, আমার হাতে টিকিট আছে। এই টিকিটটা নিয়ে আমি মেট্রোরেল লাইনের কাছে যাব, আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো চলন্ত সিঁড়ি, এই যে দেখেন, এইটা হলো মেট্রোরেল লাইন। অনেক মানুষ দাঁড়িয়ে আছে আমার সঙ্গে, তারাও এই ফার্ম গেট থেকে মতিঝিল যাবে। আমরা অপেক্ষা করতেছি কোন সময় ট্রেন আসবে। এই হঠাৎ করে ট্রেন চলে আসলো। আমি উল্টো সাইডে চলে গেছিলাম, পরবর্তীতে আমি দৌড়ে এসে দেখি ট্রেন চলে আসছে। আমি তাড়াতাড়ি করে উঠলাম। ভিতরে অনেক মানুষ, কিন্তু তারপরও খুব শান্তি লাগে, কারণ এর ভিতরে এসি আছে। দাঁড়িয়ে থাকলেও গরমের মধ্যে খুব ভালো লাগে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
Dhaka শহরে বাসে চলার থেকেও অনেক শান্তির একটা জায়গা বা যানবাহন বলা যায় এই metro Rail.
পরের station Motijheel. This train is bound for Motijheel. Next station is Motijheel.
দেখেন, এই দেখা যাচ্ছে এটা বাইতুল মোকাররম মসজিদ। দেখেন কত সুন্দর। তো আমি অনেকবার এই ট্রেনে ভ্রমণ করছি, মেট্রো রেলে।
মরণের লেগে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ,
যারা আপনারা ভ্রমণ করেন নাই, আপনারা অবশ্যই এই ট্রেনে ভ্রমণ ভ্রমণ করবেন, কারণ দেখবেন অনেক ভালো লাগবে।
দুই মিনিটে বলে আমাদের বাইরে বলা ছুটি দেরি আছে, দেরি আছে দুইটা।
আমার ট্রেন ছুটেই চলছে, মেট্রোরেল ছুটেই চলছে, ছুটেই চলছে। হঠাৎ করে আমার স্টেশন চলে আসবে, দেখবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন চলে আসছে।
Motijheel.
লাইনটা ছিল বাম দিকে, এটা চলে গেছে ডান দিকে, কারণ ট্রেনটা আবার এখন এখান থেকে আবার উল্টো যাবে, মতিঝিল থেকে ট্রেনটা আবার উত্তরের দিকে যাবে।
দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে।
সম্মানিত দর্শক দেখেন, এই যে দেখেন কত মানুষ মেট্রোরেল থেকে বের হচ্ছে, আবার অনেকে ভিতরে ঢুকতেছে, উত্তরা যাবে কেউ বিভিন্ন জায়গায়, কেউ আগারগাঁও, কেউ Dhaka বিশ্ববিদ্যালয়, এরকম বিভিন্ন জায়গা আছে, এইগুলাতে যাবে। দেখেন কতগুলা মানুষ, কতগুলা মানুষ একসাথে আসা যায়। এই মেট্রোরেল কিন্তু আপনি যদি মনে করেন যে এই হাই রে মিস করে ফেললাম, না, মন খারাপের কিচ্ছু না। কয়েক মিনিট পর পরই মেট্রোরেল আসে, কয়েক মিনিট পর পরই একটা মেট্রোরেল আসে। আপনি যেটাতে উঠে মনে করেন একটা ধরতে পারেন নাই, সমস্যা নাই, আপনার এই টিকিট দিয়ে যে কোনো একটা ট্রেনের মধ্যে উঠতে পারবেন, যে কোনো একটা মেট্রো রেলে উঠতে পারবেন, সমস্যা নেই। এমনকি আপনি ট্রেন দিয়ে যদি মনে করেন যে এই ট্রেনটা দিয়ে আমি উত্তরা যাব, আবার উত্তরা থেকে যদি আবার এই ট্রেনে মনে করেন আবার মতি মতিঝিল আসবেন, একই ট্রেনে আসতে পারবেন। কিন্তু আপনি যদি গেট ক্রস করে ফেলেন, বের হয়ে যান, তাহলে কিন্তু আবার নতুন করে টিকিট ক্রয় করতে হবে। আর আপনি স্টেশনের ভিতরে থাকলে সমস্যা নাই। যাক, দেখেন কত সুন্দরভাবে এই মেট্রো রেলটা তৈরি করা হয়েছে।
ও না, আমি লাল দিকে আসতেছি, তাই ভাবলাম যে তোর ফোন ফোন দিই আর কি।
সরি সরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কতগুলো মানুষ। সম্মানিত দর্শক, এটা হলো মেট্রোরেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মতিঝিল। এখন মতিঝিল থেকে মেট্রো রেলটি উত্তরা যাবে, দেখাতে চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন অনেকে ঢুকতে পারে নাই। এই যে পাঁচ মিনিট পর পর একটা মেট্রো ট্রেন আসে। যাই হোক, অসাধারণ। তো আমি আরো অনেকবার মেট্রো রেলে ভ্রমণ করছি। আপনারা যারা করছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, আর যারা করেন নাই তারা করবেন। এটার ভিতরে এসিও আছে, আসলে অসাধারণ।
দেখেন কতগুলা মানুষ টিকিট টিকিটের জন্য ভিড় করতেছে। এটা কিন্তু ওই যে লাইনগুলা লাইনগুলার নিচে, বুঝছেন? আর সবটা কিন্তু আবার রাস্তার উপরে, নিচে আবার বাস চলতেছে, নিচে আবার বাস চলতেছে। বোঝা যাচ্ছে কত সুন্দর জায়গাটা। দেখেন কত কত সুন্দরভাবে এই মেট্রো রেলটা করা হয়েছে। আসলে এই Bangladesh এর জন্য অনেক সুন্দর একটা জায়গা এই মেট্রো রেলের জায়গাটা। এসব কিন্তু বাসের লাইনের উপরে, নিচে কিন্তু বাসের লাইন, সিএনজি যাইতেছে, বাস যাইতেছে, বিভিন্ন কার যাইতেছে। এর উপরে এই মেট্রো রেলটা করা হয়েছে স্টেশনগুলা। আবার এর উপরে দিছে আপনার মেট্রো রেলের লাইন। অনেকগুলো মানুষ আসতেছে। এই যে দেখেন এটা বাহির এক সাইড, আমি এখন বের হব, আপনাদেরকে দেখাবো। দেখবেন সামনে এই যে দেখেন রাস্তা, এই রাস্তা, এই যে দেখেন এই রাস্তার উপরে সবটা। এই যে দেখেন কতগুলা রিক্সা। এখান থেকে আমি কমলাপুর যাব।